আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বর্তমান রাজনীতির যেই অবস্থান, এই অবস্থানে আসলে আমি অভিভূত। দেখেন, জাতীয় নাগরিক কমিটি, ন্যাশনাল চিলড্রেন পার্টি, তারা পায়ে পড়ে ঝগড়া করার জন্য ছাত্রদল যেখানে সভা ডেকেছে, ন্যাশনাল চান্দা পার্টিও সেখানে সভা ডেকেছে। তো দুইটি দলের একই জায়গায় সভাস্থল নির্ধারিত করার পর, একই দিনে একই জায়গায় সভাস্থল নির্ধারিত করার পর একটি সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছে। তো এই পরিস্থিতিতে ন্যাশনাল কমিটি পার্টি ছাত্রদলের কাছে অনুরোধ জানিয়েছে তারা যেন লোকেশন চেঞ্জ করে, জনসভার লোকেশন যেন চেঞ্জ করে। তো ছাত্রদল আসলে কি বলবো, তারা এত বিশাল একটি সংগঠন, ছাত্রদলের একটি আপনার উপজেলা কমিটিতে যত সদস্য আছে, এনসিপির সারা বাংলাদেশের সকল কমিটি মিলিয়েও, জাতীয় কমিটি মিলিয়েও এতজন সদস্য নেই। তারপরও এমন একটি সংগঠন এনসিপির সাথে বিবাদে না জড়িয়ে এনসিপিকে সুযোগ করে দিয়ে, এনসিপির অনুরোধে সুযোগ করে দিয়ে তারা নিজেদের সভাস্থল অন্যত্র সরিয়ে নিয়েছে। এই যে ছাড় দেওয়ার মন মানসিকতা, এই যে ক্ষমতা থাকার পরও ক্ষমতা না দেখানোর একটা মানসিকতা, এই মানসিকতাটাকে আসলে অ্যাপ্রিসিয়েট করতে হয়। আমরা অতীতে দেখেছি যার ক্ষমতা ছিল সেই দুর্বলের উপর জুলুম নিপীড়ন অত্যাচার করেছে। তো বিএনপি যেই বা ছাত্রদল যেই স্টেপটা নিয়েছে, এই স্টেপটা আসলে ছোটদের প্রতি বা ক্ষমতাহীনদের প্রতি আসলে একটা উদারতা। এই উদারপন্থায় আপনাকে একদিন আসলে সঠিক গন্তব্যে পৌঁছে দেবে। এই উদারপন্থায় বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। তো ধন্যবাদ। সব কিছু মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যেই পথে আছেন সেই পথেই 100% লেগেল আছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।